পুশব্যাকের পর মালদার বাসিন্দাকে ফেরত ভারতে। বসিরহাটের থানা থেকে পরিবারের সদস্যের হাতে তুলে দেওয়া হলো আমির শেখকে। দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে পেয়ে খুশি আমির। প্রসঙ্গত বলি, বাংলাদেশি নাগরিক সন্দেহে মালদার বাসিন্দা আমির শেখকে বাংলাদেশে পুশব্যাক করেছিল BSF. তাকে আবার ভারতে ফিরিয়ে আনা হয়েছে বাংলাদেশ থেকে। পুলিশ এবং ওই যুবকের পরিবার সূত্রে জানা গেছে, মালদার বাইশ বছর বয়সী পরিযায়ী শ্রমিক আমির শেখকে বাংলাদেশি নাগরিক সন্দেহে রাজস্থানের একটা জেলে দু মাস আটকে রাখা হয়েছিল। তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়। বাংলা ভাষায় কথা বলায় তাকে চরম হেনস্থা হতে হয়েছে, ঘোর অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয়েছে। এই ঘটনায় আমিরের পরিবার বসে থাকেনি। তারা বিভিন্ন দপ্তরে তথ্য প্রমাণ দিয়ে আবেদন করেন আমির ভারতীয় নাগরিক। দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে বুধবার সকালে ভারতে ফিরিয়ে আনা হয়েছে তাকে। কি বলছেন আমির শেখের বাবা, শুনব।
আমার ছেলে ছেলেকে পেয়ে আজকে আমার মনটা খুশি হয়েছে।
হ্যাঁ,
ছেলে আমার ছেলে আমার ছিল না তো আমার মনটা খুব মানে কান্নাকাটি করছিল।
দাদা পিছনে যান।
এখন আমার ছেলেকে খুব পেয়ে ভালো পেয়েছি।
ও কি বাংলাদেশি বলে কি বাঙালি বলেই কি এটা করলো?
হ্যাঁ, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তাকে বাংলা শুধু কথা বলার জন্যে, তারা বাংলা কথা বলেছে, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ পোস্টব্যাক করে দিয়েছে।
আচ্ছা। কতদিন ছিল আপনার ছেলে? কতদিন কাজ করলো?
আমার ছেলে আমার ছেলে ওখানে রাজস্থানে এক মাস কাজ করার পরে ওখানে পুলিশ ওখানে গাড়িতে ওখানে নামিয়ে ওখানে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসাবাদি করে যে কি আপনার প্রমাণপত্র দেখাও। সে আমার ছেলে আধার কার্ড দেখিয়েছে, জন্ম সার্টিফিকেট দেখিয়েছে, দেখানোর পরও বলছে কি না এটা বাংলাদেশে আছে। হ্যাঁ, ভারতের ভারতের ই দেখিয়ে প্রমাণপত্র দেখিয়েছে, বলছে বাংলাদেশে আছে। এই বলে আমার ছেলেকে ওখানে দু মাস ডিটেলস ক্যাম্পে ওখানে ঠেলে দিয়েছিল। ডিটেলস ক্যাম্পে যখন ঠেলে দেওয়া হয় আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ, তারপরে
তারপরে আমার ছেলেকে ওখান থেকে যখন পুশব্যাক করে দেওয়া হয়, আমার ছেলেকে ওখানে
কোথায় দেওয়া হয়?
আপনার ওই বুজাডাঙ্গা বর্ডার বলছে, সে বুজাডাঙ্গা বর্ডার, হ্যাঁ, ওখান থেকে বাংলাদেশ ওই
ওখান থেকে বাংলাদেশ।
তারপরে সোশ্যাল মিডিয়াতে দেখে জানতে পারেন।
ওখানকার ওখানকার BSF বাংলাদেশে ওই পারে করে দিয়েছে BSF, এইখানকার BSF হ্যাঁ মারধর করে ওপারে করে দিয়েছে। করার পরে ওখানে পুশব্যাক করার পরে আমার ছেলে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করছে। আমরা দেখছি যে আমার ছেলে এটা কান্নাকাটি করছে, সেখানে সেখানে না খেয়ে দিয়ে পড়ে আছে, সে কান্নাকাটি করছে।
তারপরে আপনারা কি করে পেলেন?
হ্যাঁ হ্যাঁ
কি করে পেলেন?
দাদা ঠিক আছে,
দাদা কি করে পেলেন?
রাজস্থানে লেবারি কাজ করি আমরা, শ্রমিকের কাজ করি।
বাংলাদেশ থেকে কি করে আসলো? তারপরে
বাংলাদেশ থেকে কি করে আসলো? বাংলাদেশ থেকে কি করে আসলো?
ও রাজস্থানে কত বছর ছিল?
বাংলাদেশ রাজস্থানে তো আপনার ওখানে এক মাস ছিল, তিন মাস ছিল, তিন মাস ছিল এর আগে।
দাদা
আমি দাদা এক মিনিট, আমি বলছি যে আপনি
এক মাস কাজ করার পরে
হ্যাঁ হ্যাঁ এখানে বেরোচ্ছি, দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, হয়ে গেছে।
কিভাবে বাংলাদেশ থেকে বাংলাদেশ তো পাঠিয়ে দিল, তারপরে কি করে আসলো?
না, বাংলাদেশ বাংলাদেশ BSF ওখান থেকে হ্যান্ড ওভার করেছে আবার ওখান থেকে, বুঝতে পারলেন?
মেন্টালিটি ঠিক নেই তো এখন, চলেন তো দাদা।
হ্যাঁ।
জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, BSF কর্তৃক প্রদত্ত তথ্যের ভিত্তিতে প্রাথমিক তদন্তের পর তাকে ছেড়ে দেওয়া হবে এবং কলকাতা হাইকোর্টের আদেশ অনুসারে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। কি বলছেন এই বিষয়ে আমির শেখ, শুনবো।
হ্যাঁ, তুমি
পুলিশ পুলিশ
কেন কেন
কোথায় গিয়েছিলে, কি হয়েছিল?
পুলিশ। আমি রাজস্থান গিয়েছিলাম,
হ্যাঁ,
কি করতে?
রাজস্থান কাজে গিয়েছিলাম।
তারপরে
রাজস্থান কাজে যাওয়ার পর আমাকে BSF এর হাতে তুলে দিয়েছিল। আমাকে দুই মাস জেল খাটতে হলো ওখানে রাজস্থানে।
কেন জেল খাটলে?
বলছে বাংলাদেশি, বাংলাদেশি বলে আমাকে জেলে দিয়েছিল।
হ্যাঁ,
জেলে দেওয়ার পর আমাকে BSF এর হাতে দিল, BSF আমাকে পুশব্যাক করে দিয়েছে।
মানে কোথায় নিয়ে গিয়েছিল তোমাকে? কারা পাঠিয়েছিল কোথায় তোমাকে?
হ্যাঁ,
ওই জেলের থেকে কোথায় পাঠিয়েছিল বাংলাদেশ?
বাংলাদেশে আমাকে এখানে বর্ডারে দিয়েছিল।
তোমার তোমার বাড়ি থেকে তো পরিবার তো নথিপত্র পাঠানো হচ্ছিল সেখানে, তারপরে
বাংলাদেশে আমাকে এখানে পুশব্যাক করে দিয়েছে।
না না ওইখানে রাজস্থানে
রাজস্থানে কি
হ্যাঁ, মাথা কথা ঠিক নেই এখন
নথিপত্র মানে তোমার প্রমাণপত্র
আচ্ছা, তো যেটা হচ্ছে তোমার তোমাকে কি কি কিভাবে পাঠিয়েছিল বাংলাদেশে?
দাদা, ছাড়েন তো পরে। চলো চলো চলো। মাথা
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
কিভাবে পাঠিয়েছিল?
হ্যাঁ, মাথা এখন ঠিক নেই এখন,
বলতে
বাংলাদেশি বাংলাদেশি বলে আমাকে
অনেকটা ডিপ্রেশন।
অনেকটা ডিপ্রেশন আছে দাদা, ছাড়েন তো।
কি দিয়ে কি গাড়ি করে না কি
এলেপেনে নিয়ে এসছে, নিয়ে এসে কলকাতা থেকে নিয়ে আমাকে বাসে করে আমাকে BSF হাতে দিয়েছে, BSF আমাকে পুশব্যাক করে দিয়েছে।
চলো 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 চলো।
কোথায় দিয়েছিল? কোথায় দিয়েছিল?
হ্যাঁ, বেনাপোল বর্ডারে।
কোথায় দিয়েছিল?
আবেদনকারীর আইনজীবী কি বলছেন শুনবো।
রাজস্থানে কাজ করতে গেছিল, BSF BSF ওকে ধরে ধরে ওকে বাংলাদেশে পাচার করে দেয়, because ও বাংলা বলতো বলে। ওর কাছে ডকুমেন্টস চাওয়া হয়, ও সমস্ত ডকুমেন্টস দেখিয়েছিল, তা সত্ত্বেও ওকে বাংলাদেশ পাচার করে দেওয়া হয়। পরবর্তীকালে আমরা হেভিয়াস কর্পাস ফাইল করে ওকে নিয়ে আসি। আজকে তো আমাদের অনারেবল হাইকোর্ট রায় দেওয়ার পরে ও আজকে BSF ওকে বসিরহাট থানা আইসির কাছে ওকে দিয়ে যায়। তারপর সেখান থেকে আমরা আজকে নিয়ে বাড়ি যাচ্ছি। মামলা সাতাশ তারিখে আছে, বাদ বাকি রায় শুনানি সাতাশ তারিখে হবে।
আমির শেখকে এবছরের শুরুতে রাজস্থানে আটক করা হয়েছিল। গত আঠাশে জুন তাকে বাংলাদেশে পুশব্যাক করানো হয়। আইনি হস্তক্ষেপ এবং আদালতের নির্দেশের পর বাংলাদেশি কর্তৃপক্ষ তাকে ভারতীয় হেফাজতে ফিরিয়ে দিয়েছে। গত কয়েক মাস ধরে এই অভিযোগটা রাজ্যের রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে। এমনকি ভিন রাজ্যে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যায় তাদের সঙ্গেও নানা রকম খারাপ ব্যবহার করা হয়। কখনো হরিয়ানা, কখনো দিল্লি, কখনো পুনে বা কখনো রাজস্থান, বিভিন্ন জায়গার নাম উঠে আসে এক্ষেত্রে। এবার পুশব্যাকের পর মালদার বাসিন্দাকে ফেরত পাঠানো হলো ভারতে। বসিরহাট থানা থেকে পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয় আমির শেখকে। দীর্ঘদিন পর পরিবারের সদস্যদের কাছে ফিরে সদস্যদেরকে কাছে পেয়ে খুশি আমির। বাংলাদেশি নাগরিক সন্দেহে মালদার বাসিন্দা আমির শেখকে বাংলাদেশে পুশব্যাক করেছিল BSF. তাকে আবার ভারতে ফিরিয়ে আনা হয়েছে বাংলাদেশ থেকে। পুলিশ এবং ওই যুবকের পরিবার সূত্রে জানা গেছে, মালদার বাইশ বছর বয়সী পরিযায়ী শ্রমিক আমির শেখকে বাংলাদেশি নাগরিক সন্দেহে রাজস্থানের একটা জেলে দু মাস আটকে রাখা হয়েছিল। তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়। বাংলা ভাষায় কথা বলার জন্য তাকে চরম হেনস্থা হতে হয়েছে, ঘোর অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয়েছে। কি বলছেন আমির শেখের বাবা, শুনবো।
লাগছে আমার ছেলে পেয়ে, ছেলেকে পেয়ে আজকে আমার মনটা খুশি হয়েছে।
দাদা পিছনে যান।
ছেলে আমার ছেলে আমার ছিল না তো আমার মনটা খুব মানে কান্নাকাটি করছিল, এখন আমার ছেলেকে খুব পেয়ে ভালো পেয়েছি।
ও কি বাংলাদেশি বলে কি বা- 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 বাঙালি বলেই কি এটা করলো?
হ্যাঁ, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তাকে বাংলা শুধু কথা বলার জন্যে, তারা বাংলা কথা বলেছে, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ পোস্টব্যাক করে দিয়েছে।
আচ্ছা। কতদিন ছিল আপনার ছেলে? কতদিন কাজ করলো?
আমার ছেলে আমার ছেলে ওখানে রাজস্থানে এক মাস কাজ করার পরে ওখানে পুলিশ ওখানে গাড়িতে ওখানে নামিয়ে ওখানে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসাবাদি করে যে কি আপনার প্রমাণপত্র দেখাও। সে আমার ছেলে আধার কার্ড দেখিয়েছে, জন্ম সার্টিফিকেট দেখিয়েছে, দেখানোর পরও বলছে কি না এটা বাংলাদেশে আছে। হ্যাঁ, ভারতের ভারতের ই দেখিয়ে প্রমাণপত্র দেখিয়েছে, বলছে বাংলাদেশে আছে। এই বলে আমার ছেলেকে ওখানে দু মাস ডিটেলস ক্যাম্পে ওখানে ঠেলে দিয়েছিল। ডিটেলস ক্যাম্পে যখন ঠেলে দেওয়া হয় আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই।
হ্যাঁ, তারপরে
তারপরে আমার ছেলেকে ওখান থেকে যখন পুশব্যাক করে দেওয়া হয়, আমার ছেলেকে ওখানে
কোথায় দেওয়া হয়?
আপনার ওই বুজাডাঙ্গা বর্ডার বলছে, সে বুজাডাঙ্গা বর্ডার, হ্যাঁ, ওখান থেকে বাংলাদেশ ওই
ঘোজাডাঙ্গা। ওখান থেকে বাংলাদেশ।
তারপরে সোশ্যাল মিডিয়াতে দেখে জানতে পারলেন।
ওখানকার ওখানকার BSF বাংলাদেশে ওই পারে করে দিয়েছে BSF, এইখানকার BSF হ্যাঁ মারধর করে ওপারে করে দিয়েছে। করার পরে ওখানে পোস্টব্যাক করার পরে আমার ছেলে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করছে, আমরা দেখছি যে আমার ছেলেটা কান্নাকাটি করছে, সেখানে সেখানে না খেয়ে দিয়ে পড়ে আছে, সে কান্নাকাটি করছে।
তারপরে আপনারা কি করে পেলেন?
হ্যাঁ হ্যাঁ
কি করে পেলেন?
দাদা ঠিক আছে,
দাদা কি করে পেলেন?
রাজস্থানে লেবারি কাজ করি আমরা, শ্রমিকের কাজ করি।
বাংলাদেশ থেকে কি করে আসলো? তারপরে
বাংলাদেশ থেকে কি করে আসলো? বাংলাদেশ থেকে কি করে আসলো?
ও রাজস্থানে কত বছর ছিল?
বাংলাদেশ রাজস্থানে তো আপনার ওখানে এক মাস ছিল, তিন মাস ছিল, তিন মাস ছিল এর আগে, এক মাস এক মাস কাজ করার পরে
আমি দাদা এক মিনিট, আমি বলছি যে আপনি যে কিভাবে বাংলাদেশ থেকে বাংলাদেশে তো পাঠিয়ে দিল, তারপরে কি করে আসলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে, হয়ে গেছে।
না, বাংলাদেশ বাংলাদেশ BSF ওখান থেকে হ্যান্ড ওভার করেছে আবার ওখান থেকে, বুঝতে পারলেন?
মেন্টালিটি ঠিক নেই তো।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।